একটা ধামাকা অফার নিয়ে আসছি। এতগুলো আইটেম, দাম মাত্র শুনলে আপনি চমকে যাবেন। এইটা আমি এখানে যে কাটবো, যে এখানে যে কাটবো, এই যে এখানে যে গ্রুপ আছে, যে এখানে ঢুকানোর পর এটা চাপ দিয়ে এটা আটকাইতে হবে। আটকে দেওয়ার পর এখানে গিয়ার আছে, গিয়ার এখানে যে এই যে এটা আসলে গিয়ার, এটা হলো আপনার গিয়ারটা এরকম সামনের দিকে আটকে দিয়ে এই যে দেখেন এখন কত ইজিলি, এই যে একবারে চমৎকার ধরবেন আর কাট, এই যে ওয়াও, এটা শুধু ধরবেন, এই যে ধরে শুধু চাপ দিবেন। এই যে আমি আপনাদেরকে একটু বুঝাই দিই, দেখেন এই যে এটা হলো এক পিস, এই যে চিমটা পাচ্ছেন এক পিস, এই ছাঁকনি পাচ্ছেন কমার্শিয়াল এই এক পিস, এই একটা আলু ছিদ্র করার শিক পাচ্ছেন এক পিস, তিন পিস আর এক পিস চার পিস, এই এক পিস পাঁচ পিস, এই দুই পিস সাত পিস, এই এক পিস আট পিস, এই এক পিস নয় পিস, এ দুই পিস এগারো পিস, এই এক পিস বারো পিস, তারপরে হচ্ছিল কি আপনার এই এক পিস এক কেজি তেরো পিস, এই হচ্ছিল কি দুই কেজি কাঠি টোটাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আবারও ধামাকা অফার নিয়ে আসছি। অনেক বেকারত্ব ভাইরা চাচ্ছিলেন যে ভাই আমাদের বড় একটা প্যাকেজ দেবেন, কিন্তু আমাদের কথা চিন্তা করে ওইভাবে প্রাইসটা দেবেন। আজকে ধামাকা অফার থাকবে এবং সব কিছু থাকবে এক প্যাকেজে। এইখানে যা যা প্রয়োজন হবে বিজনেসের জন্য, আলুর চিপসের ব্যবসা, স্পাইরাল মেশিনের কোনটা দিয়ে কি কাজ করবেন এবং কোনটার কি দাম, সেগুলি সবকিছু দেখবো, দেখাবো এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে যেগুলি দেখাবো, এগুলির পাশাপাশি আপনাদের কমার্শিয়াল যেগুলি ডিপ ফায়ার প্রয়োজন হয় এবং blender, গ্রিলার মেশিন সব দেখাবো আজকে। একটু ধৈর্য সহকারে দেখেন, সব দেখাবো, একদম ধামাকা অফার থাকবে আগামী তিন মাসের জন্য। আগামী তিন মাসের জন্য সম্পূর্ণ সব ধামাকা থাকবে। তো প্রথমে যেটা আলু কাটার মেশিন, এটা হচ্ছে সম্পূর্ণ একটা প্যাকেজ। এখানে থাকবে আপনার আলু কাটার একটা মেশিন, যেটা হচ্ছে স্টেনলেস স্টিলের। তারপরে থাকবে একটা French fry cutter, French fry cutter এবং থাকবে হলো সসের বোতল। কোনটার কি কাজ সেটা আমি আপনাদেরকে বলে দিই ভাইয়া। এটা হচ্ছে কি আপনার কমার্শিয়াল যেটা আলু কাটার, এইটাই বিক্রি করবেন আপনার পাঁচ টাকার আলু পঞ্চাশ টাকা, পাঁচ টাকার আলু হবে পঞ্চাশ টাকা বিক্রি। এবং এটা কিভাবে সম্ভব এইটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা কিন্তু অনেকে ভাবতে পারেন যে ভাই এটা এরকম কেন, আমরা তো অনেক সময় দেখি ভিডিওতে স্টেনলেস স্টিল, এটা কিন্তু পলিথিনে র্যাপ করা। ভাই আমার অনেক ভিডিও দেখছেন, তো আজকে আমি কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসছি। এতগুলো আইটেম, দাম মাত্র শুনলে আপনি চমকে যাবেন, মাত্র ছয় হাজার টাকার প্যাকেজ। ছয় হাজার টাকা কি কি পাবেন সেটা মেনলি আগে দেখবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে পলিথিন টান দিলে আপনার সম্পূর্ণ জিনিসটা স্টেনলেস স্টিলের যেগুলি সেগুলো বের হয়ে গেল। তো আমি আপনাদেরকে প্রথমে যেটা একটু কাজ করে দেখাই। প্রথমে লাগবে হচ্ছে আলু কাটার মেশিনে আলু লাগবে। তো আলু, এই আলুটা ছিদ্র করার জন্য আমাদের জন্য আগে প্রথমে একটা শিক লাগবে, এই প্যাকেজের সাথে আছে এই যে শিকটা। আমি আপনাদেরকে যে দেখাই যে শিকটা, যে আমি আলুটা আগে ছিদ্র করে নিলাম, ঠিক আছে? ছিদ্র করে একটু ঘুরিয়ে নিব, তাহলে ফ্রি হয়ে যাবে। তারপর হচ্ছে যে কাঠি, এই যে কাঠিটা আমি এখান থেকে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পর এইটা আমি এখানে যে কাটবো, যে এখানে যে কাটবো, এই যে এখানে হচ্ছে গ্রুপ আছে, যে দেখেন আপনাদেরকে একটু ডিটেলস একটু বুঝিয়ে দিই, অনেকে এই জিনিসটা বুঝতে পারেন না। এখানে ঢোকানোর পর এটা চাপ দিয়ে এটা আটকাইতে হবে। আটকে দেওয়ার পর এখানে গিয়ার আছে, গিয়ার এখানে যে এই যে এটা আসলে গিয়ার, এটা হলো আপনার গিয়ারটা এদিকে সামনের দিকে আটকে দিয়ে এই যে দেখেন এখন কত ইজিলি, এই যে একবারে চমৎকার ধরবেন আর কাটবেন, শেষ। এখন কাজ কি করবেন, এটা এখন বিক্রি করবেন মাত্র পঞ্চাশ টাকা, তেলের মধ্যে ছাড়বেন। এই যে দেখেন কত সুন্দর এই জিনিসটা, এখন এটা আমি আটকিয়ে দিচ্ছি, এই যে ওয়াও দেখেন এখন এটার দাম হবে পঞ্চাশ টাকা। ভাই এক কেজি আলুর দাম এখন বিশ থেকে পঁচিশ টাকা বাজারে। এখন এলো আপনার ব্যবসা করার সময়, আপনি এটা সারাদিনের কাজ না, মাত্র চার থেকে পাঁচ ঘন্টা, সারাদিন আপনি চার থেকে পাঁচ ঘন্টা বিকেলের পর থেকে কাজ করবেন। আল্লাহর রহমতে প্রতিদিন দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইনকাম করার সোর্স আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এবং অনেক বেকারত্ব ভাই আছেন, গার্মেন্টসের ব্যাগ ভাইরা অনেক দশ পনেরো হাজার টাকা বেতন পান, সংসার চলতেছে না, আপনারা ওই চাকরির পাশাপাশি এটা কাজ করে দেখতে পারেন। সফলতা আপনি যদি পান ইনশাল্লাহ আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। তো এইখানে হচ্ছে সম্পূর্ণ আলু কাটার মেশিন, এই মেশিনের সাথে এক্সট্রা ব্লেড থাকবে দুইটা ভাইয়া, এক্সট্রা দুইটা দেওয়া থাকবে। আর এটা কিন্তু অফার দামে আজকে মাত্র যারা শুধু আলু কাটার নেবেন এটা অফারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা, দুইশো বিশ টাকা আগে অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন। এই যে এক্সট্রা দুইটা ব্লেড, এই যে দেখেন এখানে দুইটা ব্লেড দেওয়া আছে, পাশাপাশি এক্সট্রা আরো একটা নাট দেওয়া আছে, এই যে হ্যান্ডেলের যে নাটটা দেওয়া থাকে না, এটা এক্সট্রা দিয়ে দিছে, আগে কিন্তু দিত না, এখন এগুলি সব দিয়ে দিছে। এইটা হচ্ছে কি আমরা আলু কাটারের সাথে এগুলি পাবো। এই একটা হচ্ছে কি আলু কাটার পাচ্ছি, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার। ভাই এটার পাশাপাশি এই যে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, এই যে এটা, এটা আপনার হচ্ছে এটা একটা আলু কাইটা এক প্লেট বিক্রি করবেন পঞ্চাশ টাকা, একটা আলু পঞ্চাশ টাকা বিক্রি করবেন। তো এটা কিভাবে কাটবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই যে দেখেন এখানে আমি আলু নিচ্ছি, এখানে আলু দেওয়ার পর এই যে এটা শুধু ধরবেন, এই যে ধরে শুধু চাপ দিবেন, এই যে কেটে বের হয়ে গেছে, এই যে ফ্রেঞ্চ ফ্রাই। যে এখন হচ্ছে কি আপনি কি করবেন জানেন, এই ট্রের মধ্যে তেলের মধ্যে ছাড়বেন আর ভাইজা এক প্লেট দিবেন পঞ্চাশ টাকা। এখানে ব্লেড হয়ে এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল এক নাম্বারটা ভাই, আমি বারবার বলতেছি এগুলো এক নাম্বারটা, আমি উল্টাপাল্টা জিনিস বিক্রি করি না। এটার প্রাইস থাকবে একদম নয়শো টাকা, অরিজিনাল স্টিলেরটা একদম নয়শো টাকা। কেউ যদি ওয়ান পিস নেন মাত্র দুইশো বিশ টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন। এই প্যাকেজের সাথে এই ফ্রেঞ্চ ফ্রাই কাটারটাও থাকবে ভাইয়া, এটার সাথে কিন্তু এক্সট্রা ব্লেডও আছে, এই যে এই যে এক্সট্রা একটা ব্লেড দেওয়া আছে, আপনার ছোট বড় কিউব যদি করতে চান সেটা করতে পারবেন। তো এইখানে আপনার এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার পাচ্ছি, এখানে একটা আলু কাটার পাচ্ছি, এরপরে হচ্ছে কি আপনার একটা হচ্ছে চিমটা পাচ্ছি, যেটা হচ্ছে স্টেনলেস স্টিলের, সম্পূর্ণ জং মরিচা পড়ার কোনো ভয় নেই এবং সাইজ হলো সবচাইতে বড়, সবচাইতে বড়। এগুলি একটা চিমটা যদি কিনতে চান বড়গুলো, এগুলি প্রাইস থাকবে একদম একশো টাকা, একদম একশো টাকা। বললাম না আগামী তিন মাসের জন্য যে অফারটা দিব, যারাই নিতে চান অবশ্যই নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ফ্রেঞ্চ ফ্রাই জালি, ভাই এই জালিটা দেখেন ভাই, বাজারে ভাই বিভিন্ন ধরনের বাজারে দেখবেন এগুলি জালি দিয়ে ভিডিও দিতেছে ভাই। ভাই আপনার টাকাটা তো আপনি জিনিস দিবেন না ভাই, একটা মানুষ নিবে ব্যবসার জন্য, রিজিকের জন্য, তারে আপনি ভালো জিনিস দেন, দশ টাকা বেশি নেন, সে আপনার জন্য দোয়া করবে। এই যে মানের ফিনিশিং দেখেন ভাই, এগুলি সম্পূর্ণ stainless steel, quality full access. এইগুলি ভাই টাকাটা নিবেন ভাই, আমার কাছ থেকে যারা প্রোডাক্ট কেনাকাটা করেন তারা আমার সম্পর্কে আইডিয়া আছে যে ভাই আমি কি ধরনের জিনিস দিই, কি ধরনের প্রোডাক্ট বিক্রি করি। তো এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এইটা ওই প্যাকেজের সাথে থাকবে। এগুলি কিন্তু আগে ছিল না, এটা আপনাদের জন্য কোম্পানি পাঠাইছে সম্পূর্ণ প্যাকেজ। তারপর হচ্ছে দুইটা ফুড কালার পাচ্ছেন, একটা হলুদ একটা সবুজ, একটা হলুদ একটা সবুজ। এগুলি ফুড কালার হচ্ছে একশো পঞ্চাশ টাকা পার পিস। আর এই যে ছাঁকনিগুলো দেখাইলাম না, এই ছাঁকনি এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলি সম্পূর্ণ অরিজিনাল চায়নাগুলি বা এই ছাঁকনি কিন্তু বাজারে আশি টাকা পাওয়া যায়। এই যে দেখবেন নর্মাল প্লাস্টিকের গোলবারের মতন কালো যে স্টিলের লাগানোর মতো আশি টাকা পাওয়া যায় ভাই। ওই জিনিস আর এই জিনিস আপনি জিনিস দেখে নিবেন ভাই, প্রয়োজন হলে ভিডিও কল দিয়ে দেখে নিবেন, প্রোডাক্ট সেম টু সেম হলে অর্ডার করবেন, না হলে করবেন না, ঠিক আছে। তারপর হচ্ছে যে মশলা ছিটানোর জন্য একটা সল্টপট থাকবে, এগুলি বিভিন্ন ধরনের মশলা চাটনি হচ্ছে, এটা থাকবে একটা একটা বড় সাইজের স্টেনলেস স্টিল এগুলি কিন্তু। তারপর হচ্ছে যে আলু ছিদ্র করার জন্য একটা শিক, এটা কাঠি থাকবে দুই কেজি, কাঠি থাকবে দুই কেজি, এক কেজি দশ ইঞ্চি, এক কেজি থাকবে বারো ইঞ্চি। আগে প্যাকেজে ছিল এক কেজি, এখন আপনাদের জন্য সুবিধা চিন্তা করে দুই কেজি দিচ্ছে কোম্পানি, এক কেজি দশ ইঞ্চি, এক কেজি বারো ইঞ্চি। তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার এক কেজি পাচ্ছেন, কর্নফ্লাওয়ার হচ্ছে এক কেজি পাবেন এক প্যাকেট। তারপর হচ্ছে সসের বোতল পাবেন হলো দুইটা, একটা সসের একটা ম্যায়োনিজের জন্য, এই দুইটা পাচ্ছেন। পাশাপাশি তিন মাথার একটা সসের বোতল পাচ্ছেন। এটার কাজটা কি, এটা দিয়ে আপনার মেয়োনিজটা যখন চিপসের উপর উপরের দিকে সুন্দর করে এক টান দিবেন, একটা ডেকোরেশন করতে পারবেন একটা। কিন্তু এগুলি চোখের খিদা ভাই, এগুলো হচ্ছে চোখের খিদা, পেট ভরার জিনিস না। আপনি এগুলি দেখতে যত মানে আকর্ষণ করে দিবেন, মানুষ দেখতে তো লোভনীয় হবে, ঠিক আছে। এই একটা তিন মাথার সসের বোতল পাচ্ছেন, অরিজিনাল চায়না কিন্তু এগুলি অরিজিনাল চায়না। সসের বোতল মোট পাচ্ছেন কয়টা ভাই? তিন পিস পাচ্ছেন। তারপরে যেটা ভাজবেন ভাই গ্যাসের চুলায় আপনি ভাজবেন, আপনি এখন পর্যন্ত এই গাড়ির মধ্যে সেট আপ করে নিছেন যে গ্যাসের জন্য সম্পূর্ণ। এই যে ট্রেটা দেখতেছেন লম্বাটা কত, আমি আপনাদের কাছে সম্পূর্ণ ডিটেলসে বুঝাই দেবো। এই যে একুশ ইঞ্চি, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, ডিপটা কত ভাই? এই যে ডিপটা হচ্ছে সম্পূর্ণ ছয় ইঞ্চি। অনেকেরই প্রশ্ন থাকে ভাই এইগুলি ট্রে কি জং ধরে নাকি ভাই? ভাই আমার কাছ থেকে যারা কিনছেন তাদের কাছে আমি বলবো, অনুরোধ করবো ভাই, যারা ভিডিও দেখেন সবসময় কমেন্ট বক্সে সঠিক কথাটা বলে যাবেন। আমি আপনাদেরকে আজকে চুমুক দিয়ে দেখাই দেবো ভাই, আমি কখনো দশ টাকা বইলা নিব কিন্তু উল্টা পাল্টা জিনিস বিক্রি করবো না ভাই। এই যে ম্যাগনেট, এই যে ম্যাগনেট দেখছেন, নন ম্যাগনেট, যেগুলি এসএস এগুলি কখনো চম চুম্বক ধরবে না যারা বুঝেন। আর যেগুলি চুম্বক ধরে, এই যে এটাও দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু এসএস, কিন্তু এটা চুম্বক ধরবে। এই যে দেখেন, দেখছেন, এটা চুম্বক ধরবে, এটা ম্যাগনেট স্টিল, আর এগুলি সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তো আজকে এই প্যাকেজটার মধ্যে কি কি পাইলেন? এই একটা ট্রে পাইলেন, ছয় ইঞ্চি ডিপ, একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, সাথে কিন্তু ঢাকনা একটা। এই যে ঢাকনা, অনেক দোকানদার আছে বাটপার চিটার গুলা, এই ঢাকনার কয় এক পিস, বডির কয় এক পিস, দুই পিস। আরে ভাই এটার আবার এটা তো সাথে সেটা, এই হচ্ছে এক পিস। আমি আপনাদেরকে একটু বুঝাই দিই, দেখেন এই যে এটা হলো এক পিস, এই যে চিমটা পাচ্ছেন এক পিস, এই ছাঁকনি পাচ্ছেন কমার্শিয়াল এই এক পিস, এই একটা আলু সিদ্ধ করার শিক পাচ্ছেন এক পিস, তিন পিস আর এক পিস চার পিস, এই এক পিস পাঁচ পিস, এই দুই পিস সাত পিস, এই এক পিস আট পিস, এই এক পিস নয় পিস, এ দুই পিস এগারো পিস, এই এক পিস বারো পিস, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই এক পিস এক কেজি তেরো পিস, এই হচ্ছে গিয়ে দুই কেজি কাঠি। টোটাল এই যে প্যাকেজটার মূল্য থাকতেছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা একদম সম্পূর্ণ রেডি প্যাকেজ। যারা নতুন আছেন যে ভাই আমি নতুন করব, ব্যবসাটা নতুন করব, কিন্তু আমি কি কি লাগবে আমি আপনার বুঝি না, তাদের জন্য বলবো এই প্যাকেজটাই আপনার জন্য। ব্যবসা যারা নতুন করবেন তাদের জন্য এই প্যাকেজটা, আপনার আর কিচ্ছু প্রয়োজন নাই ইনশাল্লাহ। শুধু একটা গাড়ি অথবা যেখানে বসবেন সেখানে বসতে পারলে হলো, ঠিক আছে। এখন কথা হচ্ছে ভাই আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো কিভাবে? এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার জন্য ফ্রাই নেট রাখছে, এই যে আপনাদের জন্য ফ্রাই নেট হচ্ছে তিনটা সাইজ, এই একটা বড়, এই একটা মিডিয়াম, এই একটা হলো ছোট। সাইজ হচ্ছে তিনটা তিনটা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল নন ম্যাগনেট। আপনি ধরেন এই যে বড় নেটটা নিছেন, এই পাশে ফ্রেঞ্চ ফ্রাই ভাজবেন, এই পাশে আলু চিজ ভাজবেন, এটার মধ্যে French fry, chicken wings, chicken ball, আপনার যা যা প্রয়োজন আছে আলু চপ, পেঁয়াজ, বেগুন সব ভাজতে পারবেন। এগুলো হচ্ছে non magnet stainless steel, quality full, জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নেই। এখানে সাইজ পাচ্ছেন তিনটা ভাই। অনেকে আছে ভাই এই ছোটটার বড়টার কথা বলে ছোটটা পাঠাতে ভাই, আমি কিন্তু এই ছয় না ব্যবসা পছন্দ করি না ভাই। আপনাদের তো ভাই কিন্তু আমি আজকে এই পর্যন্ত আসছি শুধু আপনাদের ভালোবাসায়। তো এখানে তিনটা সাইজ পাচ্ছেন, কোনটার জন্য কতটুকু সাইজ আপনাদের অনেকে কনফিউজ থাকে, এটা আমি আপনাকে ডিটেলসে বলে দিই। বড়টা যেটা, এটা হচ্ছে আট ইঞ্চি, পাশে হচ্ছে নয় ইঞ্চি, ডিপ হচ্ছে হলো গিয়ে পাঁচ ইঞ্চি, এই যে পাঁচ ইঞ্চি, এবং মাঝারিটা এটাও পাঁচ ইঞ্চি, পাশে হচ্ছে সাত ইঞ্চি, এবং এখানে হচ্ছে আট ইঞ্চি, ঠিক আছে। আর ছোটটা যেটা, এই যে ছোটটা, এই যে এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ইঞ্চি, পাশে হচ্ছে গিয়ে আপনার সাড়ে ছয় ইঞ্চি, এবং ডিপ যেটা হচ্ছে গিয়ে পাঁচ ইঞ্চি। এখন কথা হচ্ছে গিয়ে ভাই এগুলি তিনটা তিন সাইজের দাম। ছোটটা যেটা এটার প্রাইস থাকবে একদম এগারোশো, মাঝারি যেটা এটার প্রাইস থাকবে একদম তেরোশো, এরপরে যেটা বড়টা, এই বড়টার প্রাইস থাকবে একদম পনেরোশো, নন ম্যাগনেট স্টেনলেস স্টিল। দশ টাকা বলে নিব, খারাপ জিনিস দিব না। ব্যবসার জন্য নিবেন ভাই, দুই টাকা কমের জন্য নিবেন, আপনারই লস হবে, দুই দিন পর পর আবার টাকাটা আপনার ইনভেস্ট হবে, ঠিক আছে। এইগুলি যদি নিতে চান এগুলো এক্সট্রা নিতে হবে। তারপরে হচ্ছে ভাই আমার ট্রে লাগবে কিছু, এই যে এখানে হলো ট্রে, যাদের সিঙ্গেল ট্রে লাগবে তাদের জন্য এই ট্রেগুলো রাখছে। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, জং মরিচা পড়ার কোনো ভয় নাই। লাইফে একবার কিনবেন, সম্পূর্ণ ইউজ করতে পারবেন। এগুলি ভাজাভাজি করে রাখতে পারবেন, বিভিন্ন ধরনের খাবার সার্ভ করে রাখতে পারবেন। বিভিন্ন রেস্টুরেন্টে দেখবেন বিভিন্ন ধরনের খাবার সার্ভ করে। এটার সাইজগুলো কত, এটা আপনাদেরকে একটু ডিটেলস একটু বলে দিই। একই এই দুইটা সাইজ হয় সারা ওয়ার্ল্ডে, ট্রে সাইজ হচ্ছে দুইটা সাইজ, দশ বাই তেরো, তেরো বাই একুশ। ডিপ হচ্ছে কম আর বেশি। এই আপনাদেরকে আমি আপনাদেরকে একটা সুরে শুধু সাইজটা দেখাই দিই। যে এইটা হচ্ছে গিয়ে দশ, লম্বা হচ্ছে লোক তেরো, ডিপ হচ্ছে এটা লোক তিন ইঞ্চি। এটা হচ্ছে ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া এটা প্রাইস থাকবে একদম সাতশো পঞ্চাশ। ঢাকনা সহ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম এক হাজার টাকা। এটারই এটা শুধু হলো ডিপ হচ্ছে চার ইঞ্চি। এই যে এটা ডিপটা হচ্ছে কি আপনার যে চার ইঞ্চি, একই সাইজ দশ বাই তেরো। এটা ঢাকনা ছাড়া প্রাইস পুরো একদম এক হাজার টাকা, ঢাকনা সহ পড়বে একদম বারোশো টাকা, এটা অফার প্রাইস কিন্তু। তারপর হচ্ছে ছয় ইঞ্চি ডিপ, এটা হলো ছয় ইঞ্চি ডিপ, এটা ঢাকনা ছাড়া প্রাইস পড়বে হলো একদম বারোশো পঞ্চাশ, ঢাকনা সহ পড়বে একদম পনেরোশো টাকা। এরপরে যারা বড় চাচ্ছেন, যে বড়টা, এই যে বড়, এটা হচ্ছে কি আপনার লম্বা হচ্ছে লোক একুশ ইঞ্চি লম্বা, একুশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে তেরো ইঞ্চি, ডিপ হচ্ছে তিন ইঞ্চি। এটা ঢাকনা ছাড়া যারা নেবেন একদম অফার প্রাইসে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, একদম ফিক্সড আগামী তিন মাসের জন্য এক হাজার পঞ্চাশ। ঢাকনা সহ যদি নিতে চান এটা প্রাইস থাকবে একদম তেরোশো পঞ্চাশ টাকা, এটা ফিক্স। তারপরে হচ্ছে কি আপনার চার ইঞ্চি ডিপ, এই যে চার ইঞ্চি ডিপ, এটা ঢাকনা ছাড়া থাকবে হলো একদম ফিক্সড একদম তেরোশো পঞ্চাশ, ঢাকনা সহ থাকবে একদম ষোলোশো টাকা। যারা নিতে চান দ্রুত নিবেন, এটা হলো অফারে পাচ্ছেন। এরপর হচ্ছে এই যে এটা, এটা হলো ঢাকনা সহ হচ্ছে হলো আপনার ছয় ইঞ্চি ডিপ, এটা ঢাকনা সহ হচ্ছে হলো একদম ফিক্সড দুই হাজার টাকা, ঢাকনা ছাড়া প্রাইস থাকবে একদম সতেরোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান একদম সম্পূর্ণ নিতে পারবেন। এগুলি বিভিন্ন ধরনের দেখবেন রেস্টুরেন্টে রাইস সার্ভ করতেছে, খাসি, গরু, বিভিন্ন ধরনের ডেজার্ট, বিভিন্ন ধরনের কাজগুলো এগুলি রাখতে পারতেছে। তো এরপর যারা চাচ্ছেন কমার্শিয়াল ডিপ ফায়ার, ছিল কমার্শিয়াল ডিপ ফায়ার, যারা চাচ্ছেন যে ভাই আমি ফুড কোর্টের জন্য নিব, ফাস্ট ফুডের জন্য নিব, বা আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি, প্রফেশনাল জিনিস চাই, প্রফেশনাল। এটা হচ্ছে হোপম্যান্স ব্র্যান্ডের, পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি পাবেন। পাঁচ বছরের মধ্যে কয়েল জ্বলে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস। আরো পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, টোটাল পাচ্ছেন দশ বছর, দশ বছর। এটা হলো ছয় লিটার সাইজ, এটা হচ্ছে বারো লিটার সাইজ, এটা হলো ডাবল ডাবল ফ্রাইনেট, আর এটা হলো সিঙ্গেল ছয় ছয় লিটার যেটা, এটা হলো আপনার সিঙ্গেল। তো এটা হলো ডাবল যেটা, এটা হলো বারো লিটারটা। আমি আপনাদেরকে একটু স্পাইস বুঝাই দিই। এই যে দেখেন এখানে হচ্ছে দুইটা ঢাকনা পাচ্ছেন, আর এইগুলো হচ্ছে কি আপনার যে টেম্পারেচার কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন। সবচাইতে বড় কথা হচ্ছে কি জানেন, এইখানে কোনটার জন্য কত টেম্পারেচার সেলসিয়াস প্রয়োজন এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে। এখানে হচ্ছে দেখেন যে ফ্রেঞ্চ ফ্রাই একশো তেতাল্লিশ temperature, chicken wing, chicken legs, fish stick fry, কোনটার জন্য কতটুকু টেম্পারেচার, জাস্ট আপনি টাইম এবং টেম্পারেচার দিয়ে দেবেন, হয়ে গেলে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। আর এই যে সবচেয়ে বড় কথা হচ্ছে এই কয়েলটা আছে না, যারা নতুন আছেন বা যারা ফাস্টফুডে কাজ করেন, এটা কিন্তু একটা মাঝে মধ্যে হঠাৎ করে শর্ট মারে। এটার কারণ কি জানেন, ডিপ ফায়ার নিবেন ভাই, আমি আপনারা আল্লাহর দোহাই দা বলি, ডিপ ফায়ার নিবেন অবশ্যই যে কোনো ব্র্যান্ডে নেবেন, থার্মো সিস্টেম দেখে নেবেন। এই যে থার্মো সিস্টেমটা কি, এই যে দেখেন এখানে থার্মো সিস্টেম দেওয়া আছে। এই থার্মো সিস্টেম থাকার কারণে আপনার কোনো কখনোই ইলেকট্রিক শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নাই।
ইলেকট্রিক শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। এই যে থার্মো সিস্টেম, এবং এখানে প্লেটটা যেটা দেওয়া আছে এটা আপনি খুলে ওটা ওয়াশ করতে পারবেন। আর এই যে এখানে কিন্তু উপরে একটা স্টিলের প্লেট দেওয়া আছে, যে কারণে আপনার ডাইরেক্ট কয়েলের উপর হাতটা যাবে না, ঠিক আছে, এবং শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। আর এগুলি প্রত্যেকটারই পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। এটা হচ্ছে ছয় ছয় করে, এটা ছয়, এটা ছয়, ছয় ছয় করে দুইটা হলো বারো লিটার। পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। এটার হচ্ছে হলো বারো লিটার, একদম ধামাকা অফারে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা হচ্ছে হলো বারো লিটার, বারো লিটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা। এরপরে যারা ছয় লিটারটা নেবেন, এই যে ছয় লিটারটা, এই যে ছয় লিটারটা, ছয় লিটারটা একই জিনিস, জাস্ট হচ্ছে একটাই সিঙ্গেল পার্ট। এই যে এটা হলো একটাই সিঙ্গেল পার্ট। এটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে একই সেম ওয়ারেন্টি গ্যারান্টি একই থাকবে। এইটার প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। সাব গ্রিলার, কন্ট্রাক্ট গ্রিলার, এই যে এটা একসাথে ছয়টা বার্গার করতে পারবেন, চারটা বার্গার করতে পারবেন। এটা হচ্ছে contract griller, press griller, open griller. এটার ব্র্যান্ডটা হচ্ছিল মিয়াকো। মিয়াকুর এটা হলো আপনার এক বছর টয়লেট গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি। এটার মধ্যে সার্ভ করতে পারবেন, বার্গার করতে পারবেন, সাসলিক করতে পারবেন, চিকেন বল করতে পারবেন, আপনার পিজা টিজা যদি গ্রিল করতে চান সেটাও করতে পারবেন। এটা মিয়াকুর ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যান হাতে দেবেন। তারপর হচ্ছে এই যে গরমকাল ভাই, এই গরমকালের জন্য আপনার যারা জুসের ব্যবসা করেন ভাই, আমার জুসের জন্য হেভি blender চাচ্ছি, এইটা হচ্ছে হেভি blender। এই যে মিয়াকুর, এটার মধ্যে আপনার তিনটা মডেলের আছে। এই যে দেখেন, সবচাইতে পপুলার হচ্ছিল যে এটা, এটার হচ্ছিল কি আপনার টার্বো ব্লেড, টার্বো মোটর। এটার ওয়াট হচ্ছে পনেরোশো ওয়াট, দুই লিটার ক্যাপাসিটি জগ, এবং এগুলির পাঁচ বছরের হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, দুই বছর মোটরের গ্যারান্টি। দুই বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক যে কোনো সমস্যা হবে রিপ্লেস পাবেন। এই ব্লেন্ডারটা কেউ যদি আইস ক্রাশ করেন না, জুস করেন, শরবত করেন, আদা রসুন করেন, অনেকে মেয়োনিজের জন্য নেন, তারা এই ব্লেন্ডারটা এগুলো নিতে পারেন, কারণ এগুলো প্রফেশনাল, এগুলি জন্ম হয়েছে প্রফেশনাল কাজের জন্য। তো এইটা কেউ যদি নিতে চায়, এই মডেল নাম্বার হচ্ছে কে টু ওয়ান টু, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে যে এটা, যেটা হচ্ছে মিয়াকুর সামুরাই বাইশশো ওয়াটের, এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা। যারা চাচ্ছেন যে একটু হেভি, একটু বড় সাইজ, এটা জগ হবে তিন লিটার, এটা ওয়াট হবে চব্বিশ ওয়াট। এটা হচ্ছে একদম high power high section digital system. এটা এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম, কোনটার জন্য কোনটার টেম্পারেচার কত ওয়াট প্রয়োজন এটা অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে। এটা কেউ যদি নিতে চান এটার প্রাইস থাকবে একদম সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন সারা বাংলাদেশে, পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে অনলাইনে নিতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা যোগ হবে ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ আলাদা যোগ হবে। ভাই অনেকে এক্সট্রা কাঠি চাচ্ছেন যে ভাই আমার কয়েকটা সাইজের কাঠি লাগবে বা আমার এত ইঞ্চি কাঠি লাগবে। ভাই কাঠির সাইজ হয় আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি।
এক এক কেজিতে কাঠি কত পরিমাণ থাকে? এক এক কেজিতে সাতশো পিস থাকে, এক এক কেজিতে সাতশো পিস থাকে। ভাই আট ইঞ্চি এটার প্রাইস থাকবে একদম চারশো টাকা কেজি। তারপর হচ্ছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি এটা এক কেজি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা কেজি। তারপর হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি এক কেজি প্রাইস থাকবে একদম ফিক্স পাঁচশো টাকা কেজি। তারপর হচ্ছে ভাই চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি আর ষোলো ইঞ্চিটা সেম প্রাইস থাকবে একদম পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। ভাই অনেক দোকানদাররা আছে না ভাই, আপনার বলবো একটা করবো আর একটা, কারণ এগুলি হচ্ছে বাটপার ভাই। এগুলির কারণে ভাই আমাদের মূল ব্যবসা যে এইগুলা সেগুলি নষ্ট হয়ে যাচ্ছে ভাই। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার কাছে কেমন লাগলো ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন। যারা বেকারত্ব ভাই আছেন বা অনেক শ্রমিক আছেন যে ভাই আমি ভাই গার্মেন্টসে চাকরি করি, আমি ভাই কারখানায় কাজ করি, কিন্তু আমার এই টাকা মানে সংসার চলতেছে না ভাই, আমার এই বেতনে সংসার চলতেছে না, তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনিও যেরকম ভাই আমিও সেরকম একই। আজকে আপনি এটা ব্যবসা আপনি নিজে একটা রিস্ক নেন। এই অনেকে ভাই বিদেশে যেতে চান যে ভাই আমি বিদেশ যাইতে চাইতেছি, চার পাঁচ লাখ টাকা খরচ করে যেতে চাইতেছেন ভাই, ভাই বিদেশ যে আপনি মাসে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নাহলে পঞ্চাশ হাজার টাকা কামাই করবেন সর্বোচ্চ। কিন্তু আপনি এই ব্যবসাটা মাত্র ছয় হাজার টাকা ইনভেস্ট করে দেখেন ভাই, নাহলে বিদেশ যাইতে তো তিন চার মাস সময় লাগে, লাগে না? এই তিন চার মাস নাহলে আপনি এটা একটু কাজ করে দেখলেন, ভাগ্যের চাকাটা ঘুরে দেখলেন, যদি আপনার এটা সফলতা আসে আমার মনে হয় না আপনার বিদেশে নাম নেওয়া আর লাগবে। ঠিক আছে, সবচেয়ে বড় কথা হলো জীবনে আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে। রিস্ক নিলে সফলতা অর্জন অবশ্যই আসবে, শ্রম, মেধা এবং বুদ্ধি আপনাকে খাটাইতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন আপনার মতন আশেপাশে যত ভাই ব্রাদার আছে সবাই কর্মটা যদি বেছে নিতে চায় তারা যেন নিতে পারে। অল্প টাকা একটা লাভজনক ব্যবসা। তো যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা তিনশো আশি নম্বর শপ, রহমান এন্টারপ্রাইজ। আর কারো চিন্তা অসুবিধা হলে ভাই অনেকে ঢাকার বাইরে থেকে আসেন, ভাই আমি ভাই আজকে রওনা দিব, ভাই সকালে এসে পৌঁছাবো, ভাই আপনাদের দোকান খোলা কয়টা বাজে? সকাল এগারোটার পর আমাদের দোকান খোলা হয় এবং সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার থাকে। আর আপনারা নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। মার্কেটে অনেকে আসেন ভাই ঘুরাঘুরি করে, ভাই গেট খুঁজা পাই না, দোকান খুঁজা পাই না, এক ঘন্টা হয়ে গেছে, দেড় ঘন্টা হয়ে গেছে, খুঁজতেছি পাই না। ভাই আপনার কেন অযথা সময়টা নষ্ট করতেছেন? এক মিনিট একটা ফোন দেন না, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনি নিউ মার্কেটে যে কোনো কোনায় দ্বারা আমার একটা ফোন দেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনার চিনার কোনো প্রয়োজন নেই, আমি আপনাকে চিনে নিয়ে আসবো ভাইয়া। তো অবশ্যই আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।